মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ কোভিড প্রাদুর্ভাবের উৎস সম্পর্কে গত শনিবার একটি নতুন মূল্যায়ন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, করোনা ভাইরাস সম্ভবত চীনের একটি ল্যাব থেকে ছড়িয়ে পড়েছে, কোনো প্রাণী থেকে নয়। তবে গোয়েন্দা সংস্থাটি জানিয়েছে, এই সিদ্ধান্তে তাদের নিম্ন স্তরের আত্মবিশ্বাস রয়েছে। এক মুখপাত্র বলেছেন, করোনা মহামারী প্রাকৃতিক উৎসের চেয়ে গবেষণা সংশ্লিষ্ট উৎস থেকে হওয়ার সম্ভাবনাই বেশি। সিআইএর নতুন পরিচালক জন র্যাটক্লিফ এই মূল্যায়নের প্রকাশের সিদ্ধান্ত নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প কর্তৃক নিয়োগপ্রাপ্ত র্যাটক্লিফ বৃহস্পতিবার সংস্থাটির দায়িত্ব নিয়েছেন। ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদে র্যাটক্লিফ জাতীয় গোয়েন্দা পরিচালক ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি করোনা ভাইরাসের ল্যাব লিক তত্ত্বকে সমর্থন করে আসছেন। তিনি দাবি করেছেন, ভাইরাসটি সম্ভবত চীনের উহান ইনস্টিটিউট অব ভাইরোলজির একটি ক্লিনিক থেকেই বেরিয়ে পড়েছিল। উহানের ওই ইনস্টিটিউটটি হুয়ানান ওয়েট মার্কেট থেকে মাত্র চল্লিশ মিনিট দূরত্বে অবস্থিত। এই মার্কেটটিকে করোনার প্রথম সংক্রমণের কেন্দ্রস্থল হিসেবে চিহ্নিত করা হয়েছিল।